নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব একজন পুরুষ একজন নারীর কাছ থেকে কি চায়। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো দেখো, অনেকেই বলে একজন পুরুষ একজন নারীর কাছ থেকে তার রূপ সৌন্দর্য এইসব আশা করে, কিন্তু এটা কিন্তু কখনোই ঠিক নয়। একজন পুরুষ একজন নারীর রূপে কখনো আবদ্ধ থাকে না। সে চায়, একজন পুরুষ চায় যে একজন নারী তাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভালোবাসবে। এমন নারীকে পুরুষ কিন্তু চায়। তো আমরা যেগুলো ভাবি সেগুলো কিন্তু একদমই ঠিক নয়। একজন নারী যদি একজন পুরুষের শক্তি হয় না, তাহলে সেই পুরুষ দুনিয়ার সমস্ত কিছু করতে পারে, সমস্ত কিছু সে করতে পারে। কিন্তু সেই রকম নারীরও এখন বড্ড অভাব। আর এমন নারীকে তারা চায় যে তার সুখে থাকবে, তার দুঃখেরও সঙ্গী হবে, সমস্ত দিক দিয়ে তাকে সাপোর্ট করবে। এমন একজন নারীকে একজন পুরুষ চায়। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।